এ দুর্গা, প্রত্যেক বছর তো তুই বধ করিস, এবছর আমি মরতে চলে যাচ্ছি, তুই কোথায় খুঁজে পাবি? দেখি এইবার আমাকে খুঁজে পাই কিনা দুর্গা, আমি তো মরতে এসে গেছি,
নারায়ণ নারায়ণ নারায়ণ। অসুর স্বর্গ থেকে নেমে মর্তে লুকিয়ে আছে, আমি এক্ষুনি যাচ্ছি মাকে খবর দিতে।
এইবার খুঁজে পাই কিনা দুর্গা দেখবো আমি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মা জননী প্রণাম তোমায়। তোমাকে সংবাদ দিতে এলাম, অসুর তো মর্তে ছদ্মবেশ ধারণ করে আছে।
ঠিক আছে নারদ, আমিও যাব মর্তে ছদ্মবেশে, দেখি মহেশ কোথায় লুকিয়ে আছে, ওকে আমি ঠিক খুঁজে বের করব, ওকে আমি বধ করবোই করব। এই ঘরে আমাকে ছদ্মবেশে থাকতে হবে।
গ্রাম থেকে ঘুরে আসি, গ্রামের মানুষগুলো কেমন রয়েছে একটু দেখে আসি। আরে বাবা, এই বৌমাটা তো দারুণ দেখতে, দেখতে যেন মা দুর্গার মতো। একটু কথা বলে দেখি। কি গো বৌমা, মোর ভাই কোথায়?
তোমাকে কি চিনতে পারলাম না? আমার বাড়ি কোথায়? কে তুমি?
তুমি তো নতুন বৌমা, তুমি আমাকে চিনবে কি করে? আমার বাড়িতে সামনে বাড়ি।
হ্যাঁ, আমি তো নতুন বৌমা, আমি ঠিক তোমার চিনতে পারিনি। আসো আসো, বসো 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 বসো।
लेकिन एक सेकंड।
চা খাবো তো নাকি?
না না না, চাটা খাবো না। ভাই কোথায়?
তোমার ভাই তো কৈলাস পর্বতে কাজে গেছে, আজকে এক বছর হয়ে গেল, কিন্তু বাড়ি আসেনি। কৈলাস পর্বতে পাহারা দিচ্ছে।
আমার বাবার বাড়ি তো বলাই বান্ডায় সামনে তো, তুমি দুর্গাপূজায় যাবে নি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যাবো বলে ভাবছিলাম, তোমার ভাই তো বাড়ি আসবেনি। দেখি তোমার ভাইকে সন্ধ্যা ফোন করবো আমি।
তাহলে এখন আমি যাই, যদি প্রয়োজন মনে করো তাহলে আমাকে তুমি ডাকবে,
আচ্ছা ঠিক আছে,
কিছু যদি মনে নাই করো তাহলে ফোন নাম্বারটা আমাকে দিও।
প্রভুকে ফোনটা করি, আমি ফোনটা লাগাই।
হ্যালো।
হ্যালো,
কি গো, কেমন আছো?
খুব একটা ভালো নেই,
কেন?
এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য খুব মশা।
প্রচুর মশা?
হ্যাঁ দুর্গা,
তাহলে বাড়ি চলে এসো।
এখানে কিছু গরিব দুঃখী মানুষ সেবা করছে, তাদের পদে মশা বসছে, সেগুলো আমি তাড়াচ্ছি, তাই যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য জামা কাপড় গয়নাগাটি পাঠিয়ে দাও।
ব্যবসায়িক বাজারের নিউ বোম্বে ফ্যাশন থেকে আমি কিনে পাঠিয়ে দিচ্ছি, তুমি নিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, আমি রাখছি তাহলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুমি ভালো থেকো।
ঠিক আছে ঠিক আছে।
কি গো বৌমা, কেমন আছো?
লোকটা আজকে আবার আসছে, এর মন্তব্যটা তো মোটেই ভালো না। আসো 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 আসো।
সেদিন তো এলাম, বৌমা তো ফোন নাম্বারটা চাইলাম, দিলেননি। সামনে তো দুর্গা পূজা, তোমার জন্য গহনা গেছি আর ওই কাপড় চোপড় কিছু নিয়ে আসছি।
তুমি সেদিন এলে, আজকে আবার এলে, এসে বলছো নতুন জামা গয়নাগাটি, মানে মন্তব্যটা কি?
বৌমা তোমাকে আমি তো ভালোবেসে দিচ্ছি, বলে ভাবার কিছু কারণ নেই।
তোর ভালোবাসা নিয়ে খুশি কাটছিলি আমি, দাঁড়া, তুমি এই মুহূর্তে আমার বাড়িতে বেরিয়ে যাও, বাজে লোক কথা।
জানিস আমি কে? আমি মহিষাসুর।
তুই জানিস আমি কে? আমি দুর্গা দুর্গতি নাশিনী।
চল সেই ময়দানে চল, তোর সঙ্গে আমার দেখা হবে।
প্রভু আমাকে আশীর্বাদ করো যেন এই যুদ্ধে আমি জয়ী হতে পারি।
কথা শুনবেনি, যুদ্ধ করবেই। ত্রিশূলটা দিয়ে আসি, মহিষাসুরকে মারবেই মারবেই, কোনো কথা শুনবেনি। এই নাও ত্রিশূল।
দুর্গা বেরিয়ে আয়, তোকে আমি চাই। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে করে আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, এবার দুর্গার সঙ্গেও লড়তে হচ্ছে। পারছি না, পারছি না, আমি আমার ভাইকে ডাকি।
আমার দাদা পারে না বলে দুর্গা ভেবেছে তার ভাই পারবে না। আমিও চলে এসেছি দুর্গার সঙ্গে যুদ্ধ করতে। হু হা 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 হা। দুর্গা, আমি চলে এসেছি, আজা।
তুই তো না বালক, তোর দাদা পারলো না, তুই যুদ্ধ করতে আসছিস আমার সঙ্গে? চল আয়, তোকে আমি দেখে নেবো।
তুই কি ভেবেছিস দাদা পারেনি বলে কি আমি পারবো না? তুমি কি ভাবছো আমি তোমার কাছে হেরে যাব?
নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র শঙ্খচক্র গদাসারং গৃহীত পরমায়ুধে।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আজকে যে ভিডিওটা আপলোড করব এটা হচ্ছে শেষ ভিডিও, কারণ আমাদের দশ হাজার ফলোয়ার্স এখনও বাকি, তাই ফেসবুক আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি। আর কোনোদিন আমরা ভিডিও আপলোড দেবো না যত সময় না কন্টেন্ট মনিটাইজেশন দেবে।
আমরা সবাই একমত।
আমরা সবাই একমত।